নমস্কার বন্ধুরা, Tumpa Roy kitchen চ্যানেলে আপনাদের সবাই স্বাগতম। বন্ধুরা তোমরা কেমন আছো? বন্ধুরা আমি ভালো আছি। বন্ধুরা আজ বানাবো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করো, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে দিও বন্ধুরা। এই আমার আজ আমি বানাচ্ছি ছোটো চিংড়ি মাছ বা ফুল চিংড়ির বড়া। দেখতে থাকো কী কী দিয়ে এটা বানাচ্ছি। তার জন্য প্রথমে দিয়ে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি বন্ধুরা। বন্ধুরা তার জন্য একটা কাঁচা পাকা লঙ্কা কুচিয়ে নিয়েছি একটু, আর আগের থেকে তোমাদের আর দেখাইনি আদা রসুন একসাথে বেটে নিয়েছি বন্ধুরা। দেখো আমি দিয়েছি ধনে জিরে লঙ্কার গুঁড়ো অল্প, তার জন্য কাঁচা লঙ্কা কুচি দিয়েছি বলে। এটা হচ্ছে মিট মশলা, লবণ, গোলমরিচ আর হলুদ গুঁড়ো, আর একটুখানি সামান্য খাবার সোডা নিয়েছি বন্ধুরা। আমি শাহি গরম মশলা দিয়ে দেবো বন্ধুরা। আমি রান্নার ক্ষেত্রে শাহি গরম মশলাই ব্যবহার করি বন্ধুরা। তোমরা চাইলে চালের গুঁড়োও দিতে পারো। আমি দিচ্ছি ফরচুনের বেসন, এটা খুব ভালো বেসনটা। তোমরা চাইলে অন্যরকম বেসনও ব্যবহার করতে পারো বন্ধুরা। এইটুকু বেসন দেবো আমি, তারপর মাখিয়ে নিয়ে অল্প অল্প করে দেবো বন্ধুরা, দেখতে থাকো। আমাদের মাখানোটা দেখাচ্ছি না, দেখানোর পরে ফিরে আসছি বন্ধুরা। আমি এইভাবেই মাখিয়ে নিয়েছি সবগুলো উপকরণ একসাথে। দেখো কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি গরম করার জন্য। তেলটা গরম হওয়ার পরে ফিরে আসছি। তেলটা আমার গরম হয়ে গেছে, তার জন্য একটা একটা করে বড়া আকারে ভেজে নেবো বন্ধুরা। সবগুলোকে সবগুলো বড়া আমি দিয়ে নিয়েছি, এগুলো ভেজে দেখুন বন্ধুরা, ভাজার জন্য সবগুলো দিয়ে দিয়েছি বন্ধুরা। এই বড়াটা এত ভালো লাগে সন্ধ্যেবেলায় জল টিফিনে খুব ভালো জমে যাবে মুড়ির সাথে, আর যদি কেউ চায় গরম ভাতের সাথেও খুব ভালো লাগে বন্ধুরা। আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে এই ছোটো চিংড়ি, কচু চিংড়ি বা ছোটো চিংড়ি বা যে যাই বলো না কেন ফুল চিংড়ির এই বড়াটা খুব টেস্টি বা খুব সুন্দর। তোমরা চাইলে বন্ধুরা বাড়িতে একবার বানিয়ে খেতে পারো। দেখতে থাকো তোমরা, দেখুন চপগুলো কত সুন্দর কালার এসেছে বন্ধুরা। এরকম আস্তে আস্তে ডুবো তেলে ভেজে নেবেন বন্ধুরা। দেখুন দুরকমভাবে ভাজবো এটা আমি আজকে। একটা কি সুন্দর বল বানিয়েছি, কত সুন্দর ফুলেছে দেখো বন্ধুরা পিঠে চোখ বড়াগুলো। আমি এবার এইবারে আমি বলের মতো করেই কিছু কটা ভাজবো বলের শেপে, দেখতে থাকো। বন্ধুরা পকোড়া স্টাইলে কটা দিয়েছি ভাজার জন্য। আগে একটা ভেজেছি, আগে একগুলো, এই পাঁচটা। কত সুন্দর গোল হয়েছে দেখো বন্ধুরা। বন্ধুরা কত সুন্দর হয়েছে বড়াগুলো বা গোল গোল বড়াগুলোও কত সুন্দর হয়েছে। তোমার যদি ভালো লাগে তাহলে আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করো। ভিডিওটা এই পর্যন্ত স্কিপ।